হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতোই এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন পাঁচজন পর্ন স্টারকে যাদের হাইট দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বলবেন এত লম্বা হাইটেরও মেয়ে মানুষ আছে, তা আগে জানতাম না। তো চলুন বন্ধুরা, পরিচিত হয়ে আসি বিশ্বের সবচেয়ে লম্বা এবং বিগ সাইজের পাঁচজন পর্ন স্টারের সাথে। আজকে আমাদের ভিডিওর প্রথমেই রয়েছে বিশ্বের সবচেয়ে লম্বা এবং বিগ সাইজের পর্ন স্টার এবং আকর্ষণীয় ফিগারের ব্রকলিন সেজ নামের এই কিউট পর্ন স্টার, যাকে দেখে আপনি রীতিমতো অবাক হবেনই হবেন। কেননা ব্রকলিন দেখতে যেমন সুন্দর, ঠিক তেমন তার বডি ফিটনেস। এখন পর্যন্ত ব্রকলিন প্রায় দুইশো বিশটির মতো নীল মুভিতে কাজ করেছেন এবং অর্জন করেছেন নিজের সফলতা। ব্রকলিন একটি লাইভ শোতে বলেছিলেন, আমি এত লম্বা হওয়ার কারণে অনেক পুরুষ পর্ন তারকারাই আমার সাথে কাজ করতে রাজি হচ্ছিল না বা এখনো হয় না। তারা মনে করে আমার কাছে তাদেরকে অনেকটাই ছোট এবং দুর্বল মনে হয়, আর এ কারণে কোনো পুরুষ পর্ন তারকা আমার সাথে কাজ করতে চায় না। আপনারা জানলে হয়তো একটু বেশি অবাক হবেন, কেননা ব্রকলিন সেজের হাইট ছয় ফুট এক ইঞ্চি। বর্তমানে ব্রকলিন সেজ তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকে পাঁচ থেকে সাত কোটি টাকা। বর্তমানে তিনি আমেরিকার একটি পর্ন ইন্ডাস্ট্রি ব্যাংক ব্রোজের হয়ে কাজ করছেন। তিনি বিলং করছেন প্রায় উনচল্লিশ বছর বয়সে এবং তা দেখে অবশ্যই এটা বোঝার ক্ষমতা নেই যে তিনি উনচল্লিশ বছর বয়সে একজন পর্ন স্টার। বন্ধুরা, আমাদের ভিডিও দুই নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আমার দেখা আরও এক লম্বা এবং বিগ সাইজের পর্ন স্টারকে, যার নাম অ্যারিলা ফেরেরা। আর আমার মনে হয় আপনি এই পর্ন স্টারকে কখনো না কখনো অবশ্যই দেখেছেন, কেননা পর্ন সাইটে অ্যারিলার অনেকগুলো ভিডিও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং সেটার সংখ্যাও নেহাতি কম নয়। তিনি প্রায় তিনশো পঞ্চাশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন। অ্যারিলা ফেরেরাও বলেন, আমি এত লম্বা হওয়ার কারণে অনেক পুরুষ পর্ন তারকারাই আমার সাথে কাজ করতে লজ্জা পেত, কেননা তাদেরকে আমার কাছে খুবই ছোট এবং স্বাভাবিক মনে হতো এবং দর্শক মহলেও এর ব্যাপক গুরুত্ব পড়বে বলেও সেই সকল পুরুষ পর্ন তারকারা মনে করত। অ্যারিলা ফেরেরা বলেন, আমার হাইট ছয় ফুট এবং আমার সাথে যে সকল পুরুষ পর্ন তারকারা কাজ করত তারা কেউই পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ঊর্ধ্বে নয়। বর্তমানে অ্যারিলা ফেরেরা প্রায় দুশো চল্লিশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং একের পর এক সফলতা অর্জন করতেই আছেন। বর্তমানে অ্যারিলা ফেরেরার বয়স একচল্লিশ বছর, কিন্তু তাকে দেখে কোনোভাবে সেটা মনে হয় না। কিন্তু এখনো অ্যারেলাকে দেখলে আঠারো বছর বয়সী তরুণী মনে হয়, কেননা অ্যারেলার এক্সপ্রেশন এবং বডি ফিটনেস জাস্ট ওয়াও। আর এ কারণেই অনেক ভক্তরা তাকে দেখে খুব বেশি পছন্দ করে। আপনারা জানলে হয়তো একটু বেশি অবাক হবেন, অ্যারেলা ফেরেরা ছয় ফুট লম্বা হওয়ার পরেও তার ওজন মাত্র একষট্টি কেজি এবং তার ওজন দেখেই বোঝা যায় অ্যারেলা কতটা ফিট করে রেখেছেন নিজেকে। অ্যারেলা বলেন, আমি একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি প্রায় আট থেকে দশ কোটি টাকা। বন্ধুরা, আমাদের ভিডিও তিন নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক কিউট এবং লম্বা পর্ন স্টারকে, যার নাম গিয়ানা মিসেলস। আর আমার মনে হয় আপনি যদি একজন পর্ন লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই গিয়ানার ভিডিও কখনো না কখনো দেখেছেন, আর সেখানে তার হাইট দেখে অবাকও হয়েছেন। গিয়ানার হাইটও ছয় ফুট এবং তিনি বর্তমানে রয়েছেন আমেরিকার লাস ভেগাসে এবং সেখানকার একটি পর্ন ইন্ডাস্ট্রি প্যাসিফিক ডট কমের হয়ে কাজ করছেন। গিয়ানা মিসেলসের বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর এবং এখনও তিনি রয়েছেন বেশ চনমনে এবং আবেদনময়ী। একটি লাইভ শোতে বলেছিলেন, আমি আমার মতো হাইটের কোনো পুরুষ পর্ন তারকার সাথে এখন পর্যন্ত কাজ করিনি এবং ভবিষ্যতে আমার এই শখটি রয়েছে, আমি যদি কখনো কোনো পুরুষ পর্ন তারকাকে পাই যিনি আমার হাইট ম্যাচ করবেন, তার সাথে আমি বিনা টাকায় কাজ করব এবং এটা আমি করব শুধুমাত্র অভিজ্ঞতা অর্জনের জন্য। গিয়ানা মিসেলস এখন পর্যন্ত দুইশো তিরিশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং তিনি বলেছেন, আমি আমার একটি ভিডিও শুটের জন্য ডিরেক্টরদের কাছ থেকে চার্জ করে থাকি চার থেকে ছয় কোটি টাকা। গিয়ানা মিসেলস পঁয়তাল্লিশ বছর বয়সে এসেও ধুমসে স্টেপমম ক্যারেক্টারে অভিনয় করে যাচ্ছেন এবং একের পর এক সফলতা অর্জন করছেন এবং বরাবরই নতুন ভিডিওগুলোতে গিয়ানা মিসেলসের বডি ফিটনেস সকলকে অবাক করে দিচ্ছে। বন্ধুরা, আপনারা যদি কখনো গিয়ানা মিসেলসকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমি আমাদের ভিডিও চতুর্থ নম্বরে আপনাদের জন্য রেখেছি আরও এক কিউট এবং গরম পর্ন স্টারকে, যার নাম অ্যামি অ্যান্ডারসন। বর্তমানে এই পর্ন স্টার সাতচল্লিশ বছর বয়সে বিলং করছেন, কিন্তু এরপরেও তাকে দেখে কোনোভাবে সেটা বোঝার উপায় নেই। তিনি তার বডি ফিটনেসকে এতটাই মসৃণভাবে তৈরি করে রেখেছেন যে তাকে দেখে সবসময় মনে হয় তার বয়স পঁচিশ বছর। এবং তার শারীরিক গঠনের বর্ণনা দিতে গিয়ে অ্যামি অ্যান্ডারসন বলেছেন, আমি সবসময় ফ্যাট যুক্ত খাবার খাই না এবং সবসময় নিজেকে ফিট রাখার জন্য জিম করে থাকি। বর্তমানে অ্যামি অ্যান্ডারসনের প্রায় দুইশো চল্লিশটিরও বেশি নীল মুভি ইন্টারনেটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং বর্তমানে তিনি কাজ আর করছেন না নীল ইন্ডাস্ট্রিতে। স্পষ্ট করেছেন, আমি এই ইন্ডাস্ট্রি থেকে পুরোপুরিভাবে নিজেকে সরিয়ে নিয়েছি। অ্যামি অ্যান্ডারসনের হাইট ছিল পাঁচ ফুট এগারো ইঞ্চি। অ্যামি অ্যান্ডারসনের ওজনও ছিল মাত্র একষট্টি কেজি। বর্তমানে অ্যামি অ্যান্ডারসন তার সাংসারিক জীবনে বেশ সুখী রয়েছেন এবং তিনি বিয়ে করেছেন এক পর্ন ডিরেক্টরকে। অ্যামি অ্যান্ডারসন জানিয়েছিলেন তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য তিনি চার্জ করতেন প্রায় বারো কোটি টাকা এবং অর্জন করেছিলেন একশো বারোটিরও বেশি অ্যাওয়ার্ড। বন্ধুরা, অ্যামি অ্যান্ডারসনকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আমাদের ভিডিওর সর্বশেষ অর্থাৎ পঞ্চম স্থানে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক কিউট এবং বিগ সাইজের পর্ন স্টারকে, যার নাম ইসিস লাভ। মনোযোগ দিয়ে দেখুন বন্ধুরা, এই নীল অভিনেতাকে আপনি চিনতে পারছেন কিনা। যদি না চিনে থাকেন তাহলে আমি বলবো আপনি এই পর্ন জগতে একদমই নতুন, কেননা ইসিস লাভ এখন পর্যন্ত প্রায় তিনশো বাষট্টির বেশি ভিডিওতে কাজ করেছেন এবং অর্জন করেছেন নিজের সফলতা। বর্তমানে ইসিস লাভ আর কাজ করছেন না নীল ইন্ডাস্ট্রিতে, কিন্তু তার ক্রেজ রয়ে গেছে এখনো। গুগলে এখনো প্রতিদিন ইসিস লাভ লিখে হাজার হাজার মানুষ সার্চ করে এবং তার ভিডিওগুলো দেখে। ইসিস লাভ তার ক্যারিয়ার সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, আমি এখন পর্যন্ত আমার হাইটের কোনো পুরুষ পর্ন তারকার সাথে কাজ করিনি এবং এই ক্ষোভ আমার দীর্ঘদিন রয়ে যাবে। এবং তিনি বলেছেন, আমি সবসময় নিগ্রোদের সাথে কাজ করেছি এবং সকলেই জানে নিগ্রোদের হাইট একটু ছোট হয়ে থাকে। যদিও সেই সকল নিগ্রোগুলো আমার সাথে কাজ করতে অনেকটাই লজ্জাবোধ করতো, কিন্তু আমার কিছু মনে হয়নি। আমি সবসময় স্বাভাবিকভাবে এক্সপ্রেশন দিয়ে গেছি এবং বিনোদন দিয়ে গেছি আমার ফ্যানদের। বর্তমানে ইসিস লাভের বয়স প্রায় বিয়াল্লিশ বছর এবং তার বয়স যখন পঁয়ত্রিশ বছর ছিল তখনই তিনি পর্ন জগৎকে আলবিদা জানিয়েছিলেন এবং বর্তমানে তিনি গুরুতর অসুস্থ রয়েছেন এবং তার শরীর অনেকটাই ভেঙে পড়েছে। তার রূপের সেই আকস্মিক জৌলুস আর নেই। ইসিস লাভ তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করতেন প্রায় পাঁচ থেকে আট কোটি টাকা।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং পরবর্তীতে আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।